আমরা কোনো দলের নই, আমরা শিল্পীদের, আমরা শিল্পের দলের মানুষ। একটা অনুষ্ঠানে এত বিজ্ঞাপন আসতো যে 40 মিনিট বিজ্ঞাপন দেখে 15 মিনিট দেখতাম মূল প্রোগ্রাম। আর এখন 40 মিনিটের অনুষ্ঠান শুধু অনুষ্ঠানই হয়, 4 সেকেন্ডেরও বিজ্ঞাপন দেখলাম না। বহু বছর পর গত রাত্রে বাংলাদেশ টেলিভিশনে একটা নাটক দেখলাম, সেই নাটকের মধ্যে একটিও বিজ্ঞাপন ছিল না। তাতে তাৎক্ষণিকভাবে প্রমাণিত হলো যে বিটিভি নাটকের প্রতি আর স্পন্সরদের কোনো আগ্রহ নেই। অনেক চ্যানেল আছে, সবাই কমার্শিয়াল চাহিদা তৈরি করছে, কিন্তু বিটিভির থেকে চাহিদা তো আর কারো বেশি ছিল না। এটা কেন হয়েছে? দীর্ঘদিন ধরে বিটিভির অনুষ্ঠান সমূহের মান পড়তে পড়তে এরকম একটা অবস্থা হয়েছে। মান পড়ে কখন? যখন সেখানে কোয়ালিটি ম্যানেজমেন্ট থাকে না, কোয়ালিটি শিল্পীদেরকে মূল্যায়ন করা হয় না। কোয়ালিটি জাজমেন্টের জন্য তো অডিশন প্রক্রিয়া আছে। দুর্নীতি দূর করার জন্য কিন্তু শুধু যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি দেব বা যারা এখন করছে তাদেরকে আটকাবো, একটা সিস্টেমের মধ্যে আনবো, শুধু এইটুকু না, আরো কিছু কাজ করা উচিত যেগুলো আমি ইন্ডিভিজুয়ালি অনেক দিন ধরে বলে আসছি, কিন্তু একক সপ্তাহ হিসেবে বলার অনেক সমস্যা আছে, সেগুলো গুরুত্ব পায় না। আমি প্রথমে সাধুবাদ দিই এরকম একটা অর্গানাইজেশনাল এফার্ট যে শুরু হয়েছে, কারণ এখানে শিল্পী সংস্কৃতি কর্মীরা একত্রিত হয়েছেন। একটা জাতি বস্তুত উন্নত আমরা তখনই বলি যখন শিক্ষার পাশাপাশি তার সংস্কৃতি উন্নত হয়। সংস্কৃতি হচ্ছে জাতির মনন। শিক্ষা যদি মেরুদণ্ড হয়, সংস্কৃতি জাতির মনন। সেই মনন গঠনে, প্রকাশে, প্রচারে বিস্তৃত করতে যে সংগঠনগুলো, যে অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানগুলো সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তার মধ্যে বাংলাদেশ টেলিভিশন অন্যতম প্রধান। এবং টেলিভিশনের যে জনপ্রিয়তা আমরা দেখে এসেছি আমাদের ছোটবেলা থেকে, তা ছিল বিস্ময়কর। এমন হয়েছে কোনো কোনো অনুষ্ঠানের সময় আমরা দেখেছি রাস্তাঘাট খালি হয়ে গেছে, বাসায় আমরা বিটিভির সামনে বসে থেকেছি। একটা অনুষ্ঠানে এত বিজ্ঞাপন আসতো যে 40 মিনিট বিজ্ঞাপন দেখে 15 মিনিট দেখতাম মূল প্রোগ্রাম। আর এখন 40 মিনিটের অনুষ্ঠান শুধু অনুষ্ঠানই হয়, 4 সেকেন্ডেরও বিজ্ঞাপন দেখলাম না। এটাতেই বোঝা যায় যে এত প্রমাণের দরকার নেই। আর আজকে অনেক সাংবাদিক এসেছেন, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার খুব জানতে ইচ্ছে করছে যে আমাদের আন্দোলনটা তো হচ্ছে বিটিভির বিরুদ্ধে নয়, দুর্নীতির বিরুদ্ধে। তো বিটিভির কি কোনো সাংবাদিক বা ক্যামেরা এখানে এসেছে? কারণ আমাদের নিজেদের ঘরেও যদি সমস্যা থাকে, আমাদের নিজেদের তো সচেতন হতে হবে। আর এটা তো কোনো অন্যায় আবদার নয় যে আমরা ঘুষ নেয়া দেখতে চাই না, আমরা দুর্নীতি চাই না, আমরা ওই বানানো বাজেট দেখতে চাই না, শিল্পীদের প্রতারিত, প্রবঞ্চিত, অবহেলিত, অপমানিত, অসম্মানিত করা দেখতে চাই না। এটা তো কোনো অন্যায় আবদার নয়। তো সেই আবদারের পক্ষে বিটিভি কর্তৃপক্ষ কেন সংহতি প্রকাশ করবে না? তারা নিশ্চয়ই তাদের জাজ করা উচিত। যখন এরকম এত বড় বড় মানুষ একত্রিত হয়ে বলছে যে আপনারা এগুলো দেখেন, তখন তো তাদের বলা উচিত যে হ্যাঁ, আমাদের মধ্যে কোথায় ঘাটতি আছে আমরা এটা বের করি। কারণ আমাদেরকে এটা একটা রাষ্ট্রের স্বার্থে, মানুষের স্বার্থে, জাতির সংস্কৃতির স্বার্থে এগুলো আমাদের সংশোধন করতে হবে। কোনো অন্যায় দাবি এখানে হয় নাই। তারপরেও আরেকটা বিষয় জানলাম যে যারা যারা এখানে আসছে, এই দাবি তুলছে, তাদেরকে ওই দল বা সেই দলের তালিকাভুক্ত করার একটা চেষ্টা চলছে। আমরা কোনো দলের নই, আমরা শিল্পীদের, আমরা শিল্পের দলের মানুষ। তো আমাদেরকে এই জায়গাটা প্রতিষ্ঠা করার সুযোগ দিতে হবে, এটা দাবি। এবং আমি আশা করি যে বাংলাদেশে কোনো দাবি সহজে অর্জিত হয় না। সাংবাদিকরাও সবসময় আমাদের সঙ্গে থাকবেন, শিল্পীরাও যেন ঐক্যবদ্ধ থাকে, এবং আমরা একটা খুব বিশুদ্ধ ট্রান্সপারেন্ট একটা আবহাওয়া চাই বিটিভিতে।